এরা যা শোনা যাচ্ছে যে জঙ্গল আছে জঙ্গলের ভিতর দিয়ে এসছে কোনো না কোনো গ্রামে তো তারা শেল্টার পেয়েছে ওই পাহাড়ি এলাকায় কেউ না কেউ সহযোগিতা করেছে আর কখনো না কখনও তার নাম আসবে খুব তাড়াতাড়ি কিন্তু এখানে যদি বিষ থাকে তাহলে তো ওখান থেকে আসবেই সেটা তুলে ফেলার চেষ্টা করি সরকার যে কাজটা করবে সু সুসংঘটিতভাবে সুনিয়োজিতভাবে করবে যাতে পারে ঘটনা গত তিন বছরে পাঁচ বছর হয়ে গেছে ছ বছর হয়ে গেল থ্রি সেভেন্টি হয়ে গেছে কিন্তু আমি তার মধ্যে দুবার কাশ্মীরে গেছি একবার লে লাদ্দাখ হয়ে শ্রীনগর হয়ে পুরো এলাকা ঘুরেছি দিয়ে ফিরেছি আর আমি দুবারই দ্বিতীয়বার অমরনাথ গেছি বালটাল হয়ে এদিক দিয়ে আমি দেখেছি মানুষের কোঅপারেশন আমি রাত এগারোটার সময় আটটার সময় বালটাল থেকে বেরিয়ে এগারোটার সময় শ্রীনগর পৌঁছেছি ওপেন রাস্তায় ভরে গাড়ি চলছে তখন কোনো প্রবলেম নেই তো যারা খুব আগ্রহ করতে চলছে গণতন্ত্র ফিরিয়ে দিন নির্বাচন করুন মানুষের হাতে অধিকার দিন আগে পঞ্চায়েত নির্বাচন হলো লোক অংশগ্রহণ করেছে বিধানসভা নির্বাচন হলো সরকার হয়ে গেলো ছ বছর আট বছর যেখানে ঝামেলা হয়নি পাথর পর্যন্ত পড়েনি সেখানে গুলি বন্দুক চলছে কেন গ্রেনেড বম ফাটছে কেন তার মানে যারা নির্বাচন চেয়েছিল সরকার চেয়েছিল তারা কী করাচ্ছে নির্বাচিত সরকারের সময় এত বড় দুর্ঘটনা হলো কেন সারা দেশকে দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে তো কেন্দ্র সরকার এবং হওয়ার সঙ্গে সঙ্গে গৃহমন্ত্রী পৌঁছেছেন কেন্দ্র সরকার যেটা বলেছিল সেটা করে দেখিয়েছে তোমরা পারো নি কেন্দ্র সরকার ফোর্স দিয়ে হোক যেভাবে হোক এবং পরবর্তীকালে সাধারণ মানুষের বিশ্বাস জিতেছে প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক যাচ্ছিল গত তিন বছর ধরে জিজ্ঞেস করুন ওখানকার মানুষের তারা হাহাকার করছে ওরা বলছে ওরা আমাদের অতিথি তাদের অত্যাচার করছে আমরা ছাড়বো না এবং রাতারাতি সমস্ত হোটেল থেকে আমার খালি হয়ে গেছে ওখানকার মানুষ খাবে কি তারা চল্লিশ বছর ধরে এটা ভুগেছে ট্যুরিজমের জন্য আজকেও সে একই জিনিস শুরু হয়েছে কিন্তু আমি মনে করি না এটা বিশেষ কিছু একটা বিচ্ছিন্ন ঘটনা হবে এরপরে আবার স্বাভাবিক হবে কারণ সাপের মাথাটাই থেঁতলে দিয়েছে মোদী সরকার লেজটা নড়ছে সেই লেজ নড়ার সংকেত পাওয়া যাচ্ছে আজকে বন্দুক ধরার লোক পাচ্ছিল না কারণ সবার হাতে কাজ ছিল তাই এই ট্যুরিস্টদের তাড়িয়ে আবার বেকার করে যুবকদেরকে আবার হাতে হয় বন্দুক তুলে দেবে পাথর তুলে দেবে গ্রেনেড তুলে দেবে আর কটা টাকা দিয়ে তাদেরকে আবার দেশবিরোধী কাজ করাবে সেই চক্রান্ত চলছে আমার মনে হয় যে ধরনের প্রতিক্রিয়া দেশ জুড়ে দুনিয়া জুড়ে হয়েছে এটা ওখানকার কয়েকজন বিচ্ছিন্নতাবাদী নেতা বা কয়েকজন জঙ্গি এটা পারবে না সরকার আছে সরকারের সঙ্গে পুরো দেশ আছে আপনি দেখুন যে জওয়ানরা শহীদ হয়েছেন যে ট্যুরিস্টরা শহীদ হয়েছেন তাদের প্রতি মানুষের সমবেদনা দেখুন মানুষ একদম ঝাঁপিয়ে পড়ছে তাদের সম্মান সমবেদনা জানাবার জন্য এবং দেশ সত্য সরকার তো আছেই আমার মনে হয় যেমন আমরা দেশের মধ্যে এর বিরুদ্ধে লড়ছি একত্রা দেখাচ্ছি ঠিক সরকারও যেমন সার্জিক্যাল স্ট্রাইক করেছিল বা এ ধরনের কিছু ঘটনা করবে মোদী সরকার উপরে মোদীজির উপরে ভরসা রাখা উচিত মানুষের ঘটনা দুর্ঘটনা হয়েই গেছে ব্যথিত আমরা সেই পরিবারের সঙ্গে আছি যে মানুষগুলি চলে গেলো তাদের আত্মার শান্তি কামনা করবো ঠিকই কিন্তু এই সংকটের সময় দেশের অস্তিত্ব একতা সুরক্ষার জন্য একসঙ্গে আমরা লড়ব